Madhyamik online guide চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে ভৌত বিজ্ঞানের আরও একটি সাজেশন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমরা যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব খুবই সহজে এখান থেকে তোমরা পাঁচ নাম্বার পেয়ে যাবে। খুব সহজ একটা চ্যাপ্টার এবং ছোট্ট একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে যেন কোনো মতেই এক নাম্বার মিস না যায় সেই কথাটা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। খুব সহজে কিন্তু তোমরা এখান থেকে পাঁচ নাম্বার তুলতে পারবে। এখান থেকে পাঁচ নাম্বার কীভাবে আসে, একটা এমসিকিউ আসবে, একটা অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আসবে, আর একটা তিন নম্বরে আসে। তাহলে পরমাণু নিউক্লিয়াস থেকে দেখো একটা এমসিকিউ, একটা এক নম্বরের আর একটা তিন নম্বরের বড় প্রশ্ন আসে। তো এখানে তোমরা যেটা পাবে এমসিকিউ যেটা থাকবে কোনো অপশান নেই, এমসিকিউ হলো। তারপরে যেটা আসবে যেটা অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর রয়েছে ওখানে কিন্তু অথবা হিসাবে তুমি পাবে, ওটা দুইয়ের দশের দাগের প্রশ্ন থাকে, এখানে একের সঙ্গে অর হিসাবে দুই থাকলো, যেখানে একটা করতে হবে। এবং তিন নম্বর যেটা থাকবে চারের আটের দাগের প্রশ্ন থাকবে, সেখানে একটা তিন নম্বরে করতে হবে। তাহলে এখান থেকে বেসিক্স কিছু জিনিসগুলো রয়েছে, যে জিনিসগুলো তোমরা যদি করে যাও অবশ্যই পাঁচ নম্বর এখান থেকে সরাসরি তোমরা কমন পাবে। তাহলে দেখো কি কি আমরা করব। এখানে প্রথম কথা যেটা তোমাকে করতে হবে যে আলফা, বিটা এবং গামা এই যে তিনটে রশ্মি আছে বা তিনটে তুমি কণা বলো, এই তিনটে জিনিসে তোমার যে বিস্তারিত বিবরণ, কার কি পরিচয় কেমন, সেটা আগের বছরে এসেছে। আগের বছরে তোমার ভেদন ক্ষমতা এবং আধান এসেছিল এবং আয়নিত করার যে প্রবণতা সেটা এসেছিল তোমার তিন নম্বরে। তবুও বলছি গতবার এসে থাকলেও এখান থেকে এবার কিন্তু শর্ট প্রশ্ন পড়বেই পড়বে। এমন একটা টপিক আলফা, বিটা এবং গামা, এই তিনটে জিনিস তোমাদেরকে অবশ্যই জানতে হবে। খুব সহজ জিনিস, একবার দেখে গেলেই তোমাদের অবশ্যই মনে থাকবে। তাহলে এই তিনটের পরিচয় তোমরা অবশ্যই দেখে যাবে, একটা এক নম্বরে তোমাদের প্রশ্ন এখান থেকে আসবেই। আর কি কি আসবে না, তোমাকে ধরো বলে দিল এ কোনো একটা মৌল, এখানে নব্বই দুশো চৌত্রিশের ভর সংখ্যা নব্বই পরমাণু ক্রমাঙ্ক, এখান থেকে দুটো আলফা বেরোলে কি হবে বা একটা বিটা বেরোলে কি হবে। তাহলে আমরা আলফা বেরোলে কি হয় জানি, সিম্পল আলফা যদি বেরোয় তাহলে একটা হিলিয়াম টু প্লাস আয়ন বেরোচ্ছে সেটা আমরা ভাববো, তাহলে দুটো প্রোটন এবং দুটো নিউট্রন বেরোচ্ছে, তাহলে দুশো চৌত্রিশ থেকে চার কমবে দুশো তিরিশ হবে, এবং এ থেকে যেহেতু পরমাণু ক্রমাঙ্ক নব্বই ছিল দুটো প্রোটন বেরোবে, তাহলে অষ্টআশি দুশো তিরিশ। সেখান থেকে যদি আবার একটা বিটা বেরোয় তখন কি হবে, বিটা বেরোনো মানে পরমাণু ক্রমাঙ্ক এক বাড়বে কিন্তু ভর সংখ্যা টোটাল একই থাকবে। তাহলে এক্ষেত্রে অষ্টআশি থেকে উননব্বই হলো, তারপরে তাহলে ওটা দুশো তিরিশই থাকলো এবং এটা উননব্বই হলো। নব্বই থেকে দুই কমে অষ্টআশি হয়েছিল একটা বিটা বেরোনোর জন্য, এক বেড়ে উননব্বই। এটা একটা কমন জিনিস এবং খুব ভালো জিনিস। এখান থেকে কিন্তু তোমাদের এবার প্রশ্ন আসার চান্স অত্যন্ত বেশি। তাহলে বেসিক্স পরিচয়গুলো জানতে হবে আলফা, বিটা, গামার, এবং এরকম একটা প্রশ্ন তোমাদের দেওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। এইবার তেজস্ক্রিয়তা বা রেডিও অ্যাক্টিভিটির এসআই একক, এসআই একক কি? বিভিন্ন এককগুলো তোমরা জানো, কুরি আছে, বেকারেল আছে, রাদারফোর্ড আছে। তার মধ্যে এসআই একক হয় বেকারেলকে বলা হয় এসআই একক, বিকিউ। এটা খুবই একটা ভালো জিনিস, টপিক তোমাদের এবছরের জন্য। শর্ট প্রশ্ন এক নম্বরের আসার চান্স খুব বেশি। এরপরে তোমার যে ব্যবহার রয়েছে, বিভিন্ন তেজস্ক্রিয় মৌল রয়েছে, সেই ব্যবহারগুলো থেকে খুব একটা একটা প্রশ্ন খুবই ভালো, যেমন কোবাল্ট সিক্সটি ক্যান্সার সেল ধ্বংস করার জন্য ব্যবহার করা হয় কোবাল্ট সিক্সটির ব্যবহার। এটা তোমাদের অবশ্যই তোমরা একবার দেখে যাও। প্রত্যেকটা যে জিনিসগুলো বলছি এই ভিডিওটা তোমরা যারা দেখছো, ভিডিওটা দেখেই তোমাদের অর্ধেক চ্যাপ্টারটা কিন্তু কভার হয়ে যাবে। প্রত্যেকটা জিনিস যেগুলো বলছি তার পরিচয় হালকা হালকা করে দিচ্ছি এবং এগুলো থেকে তোমরা সরাসরি কিন্তু প্রশ্ন কমন পাবে। এরপরে পরমাণু চুল্লিতে আমরা কি ব্যবহার করি? অ্যাকচুয়ালি পরমাণু চুল্লিতে নিয়ন্ত্রিত নিউক্লিয় বিভাজন বিক্রিয়া ঘটানো হয়, সেটা গতবার পড়েছে। এবার তাহলে তোমাদের যে বিভিন্ন স্টারগুলো রয়েছে, অর্থাৎ বিভিন্ন নক্ষত্রগুলো রয়েছে, সেখানে কি হয়? নিউক্লিয় সংযোজন ঘটে। এটা অবশ্যই মাথায় রাখবে, নিউক্লিয় সংযোজন ঘটছে, সেই নিউক্লিয় সংযোজনের ফলে যে শক্তি উৎপন্ন হচ্ছে সেই শক্তি কিন্তু এই যে তারাগুলো রয়েছে সেই তারাগুলোর শক্তির প্রধান উৎস। এটাও একটা খুব ভালো প্রশ্ন এবছরের জন্য। এরপরে যে নিউক্লিয়ার চুল্লিতে যে আমরা নিয়ন্ত্রিত বিক্রিয়া ঘটাচ্ছিলাম, চেন রিয়াকশন, সেখানে মডারেটর হিসাবে কি ব্যবহার করা হয়? মডারেটর হিসাবে কি ব্যবহার করা হয়? ভারী জল বা ডিটিও এবং গ্রাফাইট। আমি সি দিয়ে লিখছি কার্বন, কার্বন একটা রূপভেদ হলো গ্রাফাইট। তাহলে জল এবং এটা ডিটিও অর্থাৎ ভারী জল এবং গ্রাফাইট ব্যবহার করা হয় মডারেটর হিসাবে, অর্থাৎ নিউটনের গতিটাকে একটু কমানোর জন্য, বিক্রিয়াটা নিয়ন্ত্রণে আনার জন্য। এগুলো তোমার এক নম্বর যে প্রশ্নগুলো রয়েছে এগুলো যদি কমন তুমি যদি নিয়ে যাও, আশা করি এই দুটো কমন তো পাবেই পাবে। তিন নম্বর যেখানে থাকে সেখানেও কিন্তু তোমরা দুই প্লাস এক আকারে থাকলে এখান থেকে একটা অবশ্যই তোমরা কমন পাবে। এরপরে আমরা যদি তিন নম্বরে একটা প্রশ্ন আলোচনা করি, তিন নম্বর প্রশ্নটা কিভাবে আসতে পারে, তাহলে তিন নম্বর প্রশ্নে একটা খুব ভালো ব্যাপারে প্রশ্ন রয়েছে, যেটা তিন নম্বরের প্রশ্নে যে এক্স রশ্মি এবং এক্স রশ্মি এবং যে গামা রশ্মি আছে, এই গামা রশ্মির ব্যবহার, এক্স রশ্মি এবং গামা রশ্মির ব্যবহার এবং ক্ষতিকারক দিকগুলো খুব ইম্পর্টেন্ট তোমাদের প্রশ্ন। এটা দুই নম্বর হিসেবে আসার সম্ভাবনা খুবই বেশি, দুই থাকলে প্লাস এক আকারে এর মধ্যে একটা সহজ কোনো প্রশ্ন দিয়ে দেবে। এবং যে আলফা বিটা গামার যে বেসিক্স পরিচয় বললাম, ওই বেসিক্স পরিচয় থেকেও কিন্তু তোমরা সরাসরি তিন নম্বরের প্রশ্ন পেয়ে যেতে পারো খুব সহজে। চ্যাপ্টার তোমরা দেখলে পাঁচ নম্বর তোমরা কিন্তু এখান থেকে খুব সহজেই তোমরা কমন পেয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না। ভিডিওটা দেখছো যারা তাদের অর্ধেক মানে অলরেডি তাদের অর্ধেক কিন্তু চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাওয়ারই কথা। এবং অবশ্যই তোমরা বইটাকে খুঁটিয়ে ছোট্ট একটা চ্যাপ্টার পাঁচটা পৃষ্ঠা থাকবে হার্ডলি, চার থেকে পাঁচটা পৃষ্ঠা, কোনো একটা লাইনের যেন বাদ না যায়, হালকা করে একবার অবশ্যই তোমরা চ্যাপ্টারটা পড়ে যেও। তাহলে আজকে এখানে এই ভিডিওটা সমাপ্ত করছি। সামনের দিনে আবার নতুন কোনো সাজেশন ভিডিও ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে পেজের সঙ্গে থাকো, মাধ্যমিকে তোমাদের খুব উপকার হবে। এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে এই যে ভিডিওগুলো রয়েছে ভালো ভালো ভিডিও, ভিডিওগুলো তোমরা অবশ্যই শেয়ার করে দাও। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।